আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি দুর্ঘটনা ঘটে গেল পঞ্চগড় করতোয়া নদীতে। পঞ্চগড় সদর উপজেলার ধাক্কামারা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে ঘটে গেল এই অবৈধভাবে বালু উত্তোলন করা নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারি। এই মারামারিতে কয়েকজন আহত হয়েছেন। যারা অবৈধভাবে বালু উত্তোলন করতেছিলেন তাদেরকে বাধা দেওয়ার জন্য আরেক পক্ষ আসে বা এখান থেকে বালু উত্তোলন করা যাবে না সেরকমভাবে বাধা দেওয়ার জন্য আরেকটা পক্ষ আসে, তখনই তাদের উপর চড়াও হয় যারা বালু উত্তোলন করতেছিল তারা। এটি একটি বড় ধরনের চক্র বা মহল এই কাজটি করেছে বলে ধারণা করা হচ্ছে যে এদের নেতৃত্বে বা যারা বালু উত্তোলন করতেছে তাদের নেতৃত্বে বড় ধরনের বা কোনো গ্যাং এদের সাপোর্ট দিচ্ছে, যার কারণে তারা এত বড় একটা সাহস পেয়েছে। তারা দেখা যাচ্ছে কোদাল দিয়ে, বড় বড় লাঠি সোঁটা দিয়ে আক্রমণ করে, একদম পিটিয়ে দেখা যাচ্ছে যে একদম নদীর মধ্যে ফেলে দিচ্ছে সবাইকে। হ্যাঁ, যাই হোক, এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে আর না ঘটে। আসলে নদী একটি সম্পদ, আর এখান থেকে অবৈধভাবে বালু উত্তোলন করলে কৃষি জমি যে পাড়গুলো আছে পাড়গুলো ভেঙে যাবে, কৃষি জমি নষ্ট হবে, এভাবে মানুষের ক্ষতি হয়। আমরা এই অবৈধ বালু উত্তোলন থেকে বিরত থাকব। আর এটি আইনত দণ্ডনীয় অপরাধ। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, প্রশাসন যাতে এই বিষয়টা অবশ্যই নজরে আনে। দেখেন কিভাবে মার দিচ্ছে, লাঠি দিয়ে মারামারি করতেছে। প্রশাসন, পঞ্চগড় যে প্রশাসন এই বিষয়টি অবশ্যই নজরে আনবে বা অবশ্যই এই বিষয়টি খতিয়ে দেখবে বিষয়টি কী ঘটেছে। আর এই সমস্ত যে অবৈধ কার্যকলাপ, এগুলো থেকে আমরা সকলেই বিরত থাকব, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসলে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে সকলকে একত্রে কাজ করতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই।